পঞ্চতন্ত্র আমাদের শেখায়, শক্তি নয়, বুদ্ধি শেষ ভরসা। একটি শান্ত নদী, ধীরে ধীরে বয়ে চলা জল। নদীর ধারে দাঁড়িয়ে আছে একটি বড় জামগাছ। ডালে ডালে ঝুলছে পাকা কালচে রসালো জাম। সেই গাছেই থাকত একটি বানর। সে সারা দিন জাম খেত, মিষ্টি জাম, রস ভরা জাম। আনন্দে আর নিশ্চিন্তে তার দিন কাটত। নদীর জলে থাকত একটি কুমির। প্রতিদিন সে নদীর পাড়ে আসত। বানর তাকে জাম দিত, কুমির খেত। এভাবেই দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। কিন্তু কুমিরের একটি স্ত্রী ছিল। একদিন সে বলল, এই বানর তো সারাদিন জাম খায়, জাম এত মিষ্টি, তাহলে ভাবো তো এই বানরের হৃৎপিণ্ড কত মিষ্টি হবে। আমি বানরের হৃৎপিণ্ড খাব। এই কথা শুনে কুমির চমকে উঠল। সে জানত এটা ভুল, কিন্তু লোভ ধীরে ধীরে তার বুদ্ধিকে ঢেকে ফেলল। একদিন কুমির বানরকে বলল, বন্ধু, আমার স্ত্রী তোমার জন্য অনেক কিছু খাবার জোগাড় করেছে, চলো আজ আমাদের বাসায় চলো। বানর বিশ্বাস করে কুমিরের পিঠে চড়ে বসল। নদীর মাঝখানে এসে কুমির থেমে গেল। ভাঙা গলায় সে বলল, আমি তোমাকে ঠকিয়েছি, আমার স্ত্রী তোমার হৃৎপিণ্ড চায়। চারদিকে তখন শুধু জল আর নিস্তব্ধতা। বানর ভয় পেল না। সে শান্ত গলায় বলল, ও, তুমি আগে বললে না কেন? আমার হৃৎপিণ্ড তো আমি সঙ্গে রাখি না, আমি সেটা জামগাছের ডালে রেখে এসেছি। কুমির কোনো কিছু না ভেবে বলল, তাহলে চলো জামগাছের কাছেই ফিরে যাই। গাছের কাছে পৌঁছই বানর লাফ দিয়ে ডালে উঠে গেল। তারপর নিচে তাকিয়ে বলল, বন্ধু, কারো হৃৎপিণ্ড কখনো শরীরের বাইরে থাকে না। লোভে পড়ে তুমি নিজের বুদ্ধি হারিয়েছ। কুমির লজ্জায় মাথা নিচু করল। নদী আবার শান্ত হয়ে বয়ে চলল। বানর বেঁচে গেল বুদ্ধির জোরে। পঞ্চতন্ত্র আমাদের শেখায়, লোভ মানুষকে অন্ধ করে, আর বুদ্ধি বিপদের সময় সবচেয়ে বড় শক্তি।